প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানায় শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। তো জান্নাত মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু জান্নাতের বাবা নেই, তার মা আছে। তো তার মা পরের বাসায় কাজ করে। তো পরের বাসায় যে কাজ করে তার মেয়ের জামাটা জান্নাতকে দেয় ঈদের সময়, তো সেটাই পরেই জান্নাত ঈদ করে। তো এটা গত বছরের ঈদের ছবি। তো জান্নাত এখন ইউটিউবে এসেছে মূলত বিয়ে শাদীর জন্য। তো জান্নাত চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ জান্নাতের মা জান্নাতকে বিয়ে শাদী দিতে পারছে না অভাবের সংসারে। তো জান্নাত এখন আসছে ভালো একটা মানুষের আশায়, আর কোনো ইচ্ছা নাই তার, কোনো শখও নাই। কারণ জান্নাতের পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসারে পড়াশোনা করতে পারেনি। তো জান্নাত এখন চাচ্ছে যদি কেউ তাকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে, সে যদি বিবাহিত হয় জান্নাতের কোনো সমস্যা নেই। তো জান্নাতের ছোট আরেকটা ভাই আছে, তো ভাই এখনও ছোট, তো জান্নাতে দেখাশোনা করে, কারণ তার মা কাজে চলে যায়। তো জান্নাত ঘরেই থাকে, রান্নাবান্না যত কাজ আছে সব কাজে জান্নাত করে। তো জান্নাতের একটি কথা, যে আমাকে ভালোবাসবে বিয়ে করবে সে কখনো ঠকবে না, কারণ আমি কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করিনি এবং সহজে আমি ঘর থেকে ঘরে বাইরে বেরো হই না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।